বড় ভাই চলে আসছে, বড় ভাই চলে আসছে। আজকে আমরা দুজন বাইকের ভিতরে উঠবো, তারপর ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি উঠে গেলাম। আরে তুই উঠবি না? আরে ভাইয়া আমার সাথে কেন এরকম করতেছো, আমাকে রেখেই তোমরা চলে গেলা। আচ্ছা ঠিক আছে, আমি এখনই ব্যাপারটা দেখতেছি, আমাকে তো নিলা না, আমার মনটা অনেক খারাপ। আরে কি হয়েছে সেটা বলো। আচ্ছা ঠিক আছে, তাহলে চল আমরা ঘুরতে যাই, আজকে চিকুরে ঘুরতে নেব না। আচ্ছা দেখো আমি কি করি, এখনই বুঝতে পারবা আমি কি করতেছি, আমাকে তো ঘুরতে নিলা না। এখন এই বাসটা নিয়ে রাস্তার মধ্যে দিয়ে দেই, তারপর তোমরা দুজন পরে যাওয়া, আর আমি দেখে দেখে হাসবো। আমাকে তো নেও নাই, আমাকে না নিয়ে তোমরা দুজন অনেক হাসাহাসি করছো, এখন তোমরা পরে গেলে আমি অনেক বেশি হাসবো। আরে তোকে তো নেই নাই, দেখ আমরা ঘুরতেছি, অনেক বেশি ভালো লাগতেছে। আরে আমরা দুজন তো পড়ে গেছি। আরে কি হইলো, থাক ভাই তো পড়ে গেছে, তাহলে ভাইয়াকে বাঁচাই। আচ্ছা তাড়াতাড়ি উঠো, দেখো আমাকে তো নিলা না, এখন তো আমি তোমাকে বাঁচাইছি। আচ্ছা বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমার কাছে ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন উঠে যাও। দেখছো কিভাবে ভাইকে বোকা বানিয়ে বাইকের ভিতরে উঠে গেলাম। আজকে এই চিপসগুলো ইয়ামি করে খাবো। আরে ভাইয়া দাঁড়াও দাঁড়াও, আমার চিপসগুলো পড়ে গেছে কোথায়? ওই যে পিছনে পড়ে গেছে। আরে এখানে তো রাস্তার ভিতরে দেখতে পারতেছি চিপস, এই চিপসগুলো নিয়ে আমি তাড়াতাড়ি পালিয়ে যাই। বন্ধু নে, একটা একটা করে চিপস তোরা সবাই নিয়ে যা, আজকে আমরা চিপসগুলো ইয়ামি করে খাবো। আরে ভাইয়া দেখো, ওরা আমার চিপসগুলো নিয়ে ওরা খেয়ে ফেলতেছে। আচ্ছা ঠিক আছে, আমি এখন এই বিষয়টা দেখতেছি, আমরা চিপসগুলো ইয়ামি করে খাই। আরে আমার চিপস আমাকে দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তোকে সামনে থেকে কিনে দেবো, ওরা এগুলো খেয়ে ফেলুক, তোকে অনেকগুলো কিনে দেবো। না হবে না হবে না, আমার এইগুলোই লাগবো। আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে থেকে কিনে দেবো। আচ্ছা তাহলে চলো ভাইয়া। বন্ধুরা তোমার কাছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওরা ওই চিপসগুলো নেওয়ার পর ওরা তো খুশি হয়ে গেছে, এই নাও তোমাকে অনেকগুলো চিপস কিনে দেই। আচ্ছা ভাইয়া, যেহেতু ওরা খুশি হয়ে গেছে তাহলে আমিও খুশি হয়ে গেলাম এতগুলো চিপস কিনে দেওয়াতে। এখন চলো তাহলে আমরা বাসায় চলে যাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। চল আজকে আমার মামার গাড়িটা আমরা দুইজন মিলে চালাবো। আরে তুই কি গাড়ি চালাইতে পারস নাকি? হ্যাঁ আমি পারি, এই দেখ সুইচ দিয়ে দিলাম, এখন তো লাইট জ্বলতেছে, তাহলে আমি সামনে উঠে যাই। আচ্ছা ঠিক আছে। আরে তুই কি আমার সাথে সামনে উঠবি নাকি? তুই তো পিছনে উঠবি। আরে বোকা মেয়ে, এটাও জানোস না। আচ্ছা ঠিক আছে বান্ধবী, আমি পিছনে উঠে গেছি, এখন গাড়িটা স্টার্ট করে দিই। এই গাড়ি একদমই চালাবি না, তাড়াতাড়ি গাড়ির থেকে নেমে যা। আরে বাবা, মামাই তো এখান থেকে দেখতেই আছে, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে যায়, না হয় কিন্তু আজকে আমার খবর আছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আমি তো জানি তোমরা গাড়ির ভিতর উঠবা, তাই আমি এরকম করছি। আরে বাই। আচ্ছা ঠিক আছে বাই ভাইয়া, এখন আমি ভাইয়ের সাথে চলে যাই। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে যাও, বাইকের পিছনে তাড়াতাড়ি উঠো। ভাইয়া উঠে গেছি। আর আমার ব্যাগটা তো পড়ে গেল, তাহলে ব্যাগটা নিয়ে নিই। আচ্ছা ব্যাগটা নিয়ে নিছি, দাঁড়াও ভাইয়া। আরে ভাইয়া তুমি তো আমাকে রেখেই চলে যাচ্ছ। এ ভাইয়া দাঁড়াও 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 ভাইয়া বলতাছি। আরে ভাইয়া তো নিল না আমাকে, ভাইয়া মনে খেয়াল করতে পারে নাই, ভাইয়া তো চলেই গেছে। এখন কি করে আমি এখানে শুয়ে থাকি? আরে তুই কিরে, তুই কি স্কুলে যাস নাই? আরে ভাইয়া কই? ভাইয়া তো বাইক চালিয়ে গেছে গিয়ে, আমাকে নেয় নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখনই ফোন দিচ্ছি। কে আবার ফোন দিল? আরে বড় ভাই তুমি তো বোনকে রেখেই চলে গেছো। আরে সত্যি তো, হয়তো আমার বাইকের পিছনে নেই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য চিপস নিয়ে আসতেছি। আচ্ছা ভাই তাড়াতাড়ি নিয়ে আসো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। এই নাও তোমার চিপস। আরে ওই আমার পিছন থেকে নেমে গেছে, আমি কি করবো? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন উঠে যাও। আচ্ছা বাই ভাইয়া, তুমি থাকো। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব।